আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি কোনো রেসিপি তৈরি করে দেখাবো না, আজকের ভিডিওটি ভিন্ন। আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকে আপনাদের আমি তেল তৈরি করে দেখাবো, যেটি আপনাদের চুল পড়া কমিয়ে দিবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, তার সাথে চুল বড়ও হতে থাকবে। তো জেনে নেওয়া যাক এখানে আমি কী কী উপাদান নিয়েছি। এখানে আমি কালো জিরা, মেথি, অ্যালোভেরা, আমলকি, জবা ফুল, জবা ফুলের পাতা, তেজপাতা, নিম পাতা, পেঁয়াজ একটা কড়াইতে নিয়ে একটু নেড়েচেড়ে এগুলোকে শুকিয়ে নিচ্ছে। যেহেতু আমি এগুলোকে ধুয়ে নিয়েছিলাম ভালোভাবে সবগুলো উপকরণ, তো শুকিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব অলিভ অয়েল। সামান্য কিছু অলিভ অয়েল দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যাস্টর অয়েল। আপনারা এখানে অলিভ অয়েলটা বেশি দিতে পারেন, কিন্তু ক্যাস্টর অয়েলটা একটু কম দেওয়াই ভালো। তো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব নারিকেল তেল। আপনারা যে কোনো ধরনের তেল দিতে পারেন যেটা আপনারা নর্মাল সবসময় ইউজ করে থাকেন। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা অনেক বেশি বাড়িয়ে রেখে এই কাজটি করা যাবে না, চুলার আঁচটা মিডিয়াম রেখে কাজটি করতে হবে, তাহলে সবগুলো উপকরণের গুণাগুণ ভালোভাবে তেলের মধ্যে যাবে। যেহেতু আমার কাছে মেহেদি পাতা ছিল না, সেহেতু এখানে আমি মেহেদি গুঁড়া ইউজ করছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন অথবা গাছের পাতাও দিতে পারেন। তো এখানে আমি দিয়ে একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো দেখুন আমাদের এগুলো কিন্তু রেডি। এর থেকে বেশি সময় কিন্তু আর জাল করতে হবে না। পেঁয়াজের কালারটা হালকা ব্রাউন হয়ে আসলেই বুঝে নিতে হবে এটা আমাদের তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছিলাম। অবশ্যই ঠান্ডা করে যে কোনো পাত্রে বা বোতলে আপনারা নিয়ে নিতে পারেন। ইউজ করার সময় অবশ্যই চেষ্টা করবেন ঠান্ডা করে দিতে, গরম জিনিস স্ক্যাল্পে দেওয়া ঠিক না। অনেক দিন পর্যন্ত আপনারা এই তেলটি ইউজ করতে পারবেন। এক মাসের মধ্যেই আপনারা এটার রেজাল্টটা বুঝতে পারবেন। তেলটা দিয়ে স্ক্যাল্পে ভালোভাবে মাসাজ করে নেবেন। আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe to my YouTube channel. Allah Hafiz.